দারিদ্রতাকে পিছনে ফেলে মেধা পরীক্ষায় রাজ্যে স্থান সুস্থিরহাটের সুস্মিতা। তার এই সাফল্যে নজর কেড়েছে সকলে। জানা গেছে, অভাবের সংসার থেকেই পড়াশোনা সুস্মিতার। তবে দারিদ্রতা শিক্ষা লাভের পথে তার প্রতিবন্ধকতা হতে পারেনি। সম্প্রতি নব পরিবর্তন ধারার রাজ্যে মেধা তালিকায় স্থান অধিকার করেছে সে। পরিবার সূত্রে জানা গেছে, কোচবিহার জেলার চৌরঙ্গিতে সুস্মিতার জন্মস্থান বাড়ি। বর্তমানে ময়নাগুড়ি ব্লকের সুস্থিরহাট এলাকায় দিনমজুর মামার বাড়ি থেকে পড়াশোনা করছে সে। স্থানীয় বটতলি কালুয়া মোহন উচ্চ বিদ্যালয়ে সে এখান নবম শ্রেণীর ছাত্রী। নবম পরিবর্তন ধারা নামক সংগঠনটি জানায়, উনত্রিশে সেপ্টেম্বর রাজ্যব্যাপী মেধা অন্বেষণের জন্য একটি পরীক্ষার আয়োজন করা হয়েছিল। রাজ্যের বিভিন্ন সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রচুর ছাত্রছাত্রী সেই পরীক্ষায় অংশগ্রহণ করে। একত্রিশে ডিসেম্বর অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়। সেখানে সুস্মিতা অষ্টম শ্রেণীর সমস্ত বিষয়ের উপর একশো নম্বরের পরীক্ষায় একানব্বই নম্বর পেয়ে রাজ্যে দশম স্থান অধিকার করে। সুস্মিতার এমন নজর কাড়া সাফল্যে খুশি তার পরিবার সহ পাড়া পড়শি এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। তার বিদ্যালয় সূত্রে জানা যায়, সুস্মিতা বরাবর বিদ্যালয়ের পরীক্ষাগুলিতেও ভালো রেজাল্ট করে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও অন্যান্য বিষয় সমানভাবে পারদর্শী সে। সুস্মিতার উজ্জ্বল ভবিষ্যৎ গড়াই এখন তার পরিবারের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের লক্ষ্য বলে জানান তারা।
আমার নাম সুস্মিতা রায়।
কোন স্কুলে পড়ো?
বটতলী কালুয়ামোহন উচ্চ বিদ্যালয়ে।
এই কিছুদিন আগে একটা মেধা অন্বেষণ পরীক্ষা যে হয়েছিল, সেখানে কি র্যাঙ্ক করেছো তুমি?
হ্যাঁ, রাজ্যে দশম।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। তবে এটুকুই শেষ নয়, ভবিষ্যতে আরও বড় বড় পরীক্ষায় সাফল্য অর্জনই আমার এখন প্রধান লক্ষ্য। তবে এই পরীক্ষায় সাফল্য পাওয়াটা আমার একটা উৎসাহ দিল আরও ভবিষ্যতে এগিয়ে যাওয়ার।
ভবিষ্যতে কি হতে চাও?
একজন টিচার হতে চাই।
শিক্ষক হতে চাও?
হ্যাঁ।
পরিবার থেকে কিরকম সাপোর্ট পেয়েছো তুমি?
পরিবার আমাকে অনেকভাবেই সাপোর্ট করে, বই কেনার জন্য, বিভিন্ন
টিচার
বিভিন্ন আমাকে সাহায্য করে থাকে।
সবাই সা- সাহায্য করে, স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে পরিবারের সবাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে আপনার মেয়ের এই যে সাফল্য, রাজ্যে একটা স্থান অর্জন করছে, কেমন লাগছে, কি বলবেন?
হুম, ভালো লাগছে।
ও মানে কোথার থেকে ও পড়াশোনা করছে?
ও দাদুর বাড়ি থেকে পড়াশোনা করে।
মানে কেন দাদু বাড়ির থেকে পড়াশোনা, কোনো কারণ?
না না, ও ছোটোবেলায় ঠাকুরদা ঠাকুমা মারা গেছে, তখন আমাদের বাড়িতে একটু সমস্যার জন্য ওকে এখানে রাখছি।
এখান থেকেই পড়াশোনা করছে।
এর এখান থেকে পড়াশোনা করে। হুম।
এই যে সাফল্য, কেমন লাগছে, কিভাবে সাহায্য করছেন মেয়েকে?
ভালোভাবে সাহায্য করতে চাচ্ছি যে আমার মেয়েটার ভবিষ্যৎটা যেন ভালো হয়, এগিয়ে যাক।
আরও এগিয়ে যাক, এটা কামনা করছেন।
হুম।
ভুবন গাজী।
এই যে আহ, যে ছাত্রর কাছে এসছি, কি হয় সব?
ভাগ্নি।
ভাগ্নি হয়।
হুম।
আপনার বাড়িতে থেকেই তো পড়াশোনা করছে?
হ্যাঁ, আমার আমার থেকেই পড়ে, বড় পড়াশোনা করে।
মানে এটার কোনো কারণ, আপনার বাড়িতে থেকে পড়াশোনা?
না না, ছোটোবেলা থেকে পড়ে তো, কোনো এখানে কারণ নেই।
কেমন ছাত্র হিসেবে কেমন
ছাত্র হিসেবে খুব ভালো, খুবই ভালো।
তার এই সফলতা, কি বলবেন?
হুম। সফলতা ভালোই না রেজাল্ট করছে আর কি।
কতটা আনন্দিত আপনারা?
আনন্দিত মোটামুটি।
ওর পাশে কিভাবে দাঁড়াবেন আপনি আগামীতে?
পুরা সহযোগিতা করব।
করেছে।
নবপরিবর্তন ধারায় স্টেটে ও টেন্থ হয়েছে। আহ, শুধু তাই নয়, এর আগে ইতিহাস অনুসন্ধানী শিক্ষক মঞ্চের যে পরীক্ষা, সেখানে জেলা স্তরে সে প্রথম হয়েছে। আহ, খুবই কৃতি ছাত্রী, সমস্ত বিষয়ে ওর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আছে। আহ, স্কুলের আমাদের যে প্রতিযোগিতাগুলো হয়, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো হয়, সেগুলোতেও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। হ্যাঁ, ও খুবই ভালো, যদিও একটু দুস- আহ, দুস্থ ও, আহ, কিন্তু পড়াশোনার দিক থেকে যথেষ্ট মনোযোগী ছাত্রী সে। হ্যাঁ, যথেষ্টই মনোযোগী। শুধু শুধু মনোযোগীই নয়, সমস্ত দিক থেকে তার ভীষণ রকমের আগ্রহ আছে, যথেষ্ট প্রতিভাবান সে। হ্যাঁ। দিক থেকে ক্লাস নাইনের পরীক্ষাতেও সে খুব ভালো ফলাফল করেছে, খুব ভালো ফার্স্ট করেছে, ফার্স্ট হয়েছে তো অবশ্যই ফার্স্ট হয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়েছে ও।
কি বলবেন মানে তার এই আহ, সাফল্য?
এই সাফল্যের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি ওর। আর আমরা শিক্ষক হিসেবে বিদ্যালয়ের ওর যতটা পারি সহযোগিতা সাহায্য আমরা করব। এবং তাকে ব্যক্তিগতভাবে আমরা বলেছি, তার পরিবারের সঙ্গে আমিও ব্যক্তিগতভাবে কথা বলেছি যে তার যত রকমের সহযোগিতা দরকার, হ্যাঁ, আমরা যতটা পারি আমাদের তরফ থেকে সেটা করার মানে চেষ্টা।